এর উপরের যে অংশটা সেটা কিন্তু আমাদের একটু ডিসপ্লে সেগমেন্ট থাকছে। সো এই পুরো উপরের পার্টটাতে কিন্তু আমরা অ্যালয় গ্লাসের ফ্রেম ইউজ করে হচ্ছে আমরা কিন্তু পুরো ক্যাবিনেটটাকে করছি, এবং এখানে আমরা কিন্তু গ্লাসটাও একটু কফি কালারের আমরা এখানে ইউজ করার চেষ্টা করেছি। সো ওভারঅল সবকিছুর মধ্যে একটা বেজ টোন যাতে এখানে আমরা আসলে ধরে রাখতে পারি সেটাকে মাথায় রাখা হয়েছে, কারণ আমাদের এই ফ্ল্যাটটাতে মূলত যেই কিচেনটা আছে বা অন্যান্য জায়গাগুলো আছে সেগুলো কিন্তু একটু ওয়ার্ম টোনের। তো আমরা যদি ডাইনিং থেকে আমরা যদি একটু ভেতরের দিকে চলে আসি, এই অংশটা কিন্তু হচ্ছে বাসার যে কিচেনটা, সেই কিচেনটা আমরা কিন্তু এই জায়গাটাতে করছি। সো এখানে যেটা দেখতে পাচ্ছি যে একটু ওয়ার্ম টোনের কিন্তু একটা টাইলস বা বেস টোনের এখানে কিন্তু টাইলসের ব্যবহার আছে। তো আমরা এটার সাথে মিল রেখে আমরা কিন্তু এই পুরো কিচেনটাকে ডিজাইন করছি। তো কিচেনের এই উপরের পুরো অংশটাতে কিন্তু টপ ক্যাবিনেটগুলো হচ্ছে, মাঝের এই জায়গাটাতে আসলে এখানে কিচেন হুডটা হচ্ছে, এই জায়গাটায় হচ্ছে আমাদের চুলার যে জায়গাটা সেটা বসছে, এবং এই অংশটাতে কিছুটা গ্লাস সেগমেন্ট হবে, এই জায়গাটাতেও কিছুটা গ্লাসের সেগমেন্ট হচ্ছে।